নমস্কার, আমি বৃহস্পতিবার দিনকার ইউএসের একজন প্লেয়ারের সাথে খেলি, যার রেটিং ছিল সতেরোশো একাত্তর। ওই খেলাটি সিসিলিয়ান ক্লোজ হয়, সেই খেলাটি আজকে আমি ডিসকাস করে দেখাবো। খেলাটির যখন রেজাল্ট হয় তখন অ্যাকুরেন্সি যে ইউএসএ প্লেয়ার উনি পেয়েছিলেন eighty two percent point two, আমার ছিল এইটি এইট পয়েন্ট থ্রি। আমি সেই খেলাটি যে শেয়ার করব সেটা আমি দেখাচ্ছি। দেখুন, এই যে এই খেলাটা, এই যে আমার ডান হাতে যেটা আছে সেটাকে দেখুন। আজকে আমি সিসিলিয়ান ক্লোজ খেলাটা কিভাবে ওপেনিং এবং মিডিল গেম এবং এন্ড গেম হয় সেইটা নিয়ে আমি মোটামুটি আপনাদের ডিসকাস করে দেখানোর চেষ্টা করব। ই ফোর ওপেন করে ইউএসের প্লেয়ার, আমি সি ফাইভ করি। সি ফাইভ করতেই উনি তখন সি থ্রি করে। সি থ্রি করার পর আমি বুঝে গেলাম উনি সিসিলিয়ান ক্লোজ খেলবে। আমি ই সিক্স করলাম। ই সিক্স করা মাত্রই উনি ডি ফোর চার্জ করলেন, আমি ডি ফাইভ চার্জ করেছি। ডি ফাইভ চার্জ করতেই উনি ই ইন্টু ডি ফাইভ মারে, আমিও ই ইন্টু ডি ফাইভ মারি। উনি পিস ডেভেলপ করে নাইটটা এফ থ্রি। এফ থ্রি করার পর আমিও একটা পিস ডেভেলপ করি। করার পর উনি বিশপটা বি বি ফাইভে একটা চেক মারে, প্লাস ওনার পিসও ডেভেলপ হচ্ছে। আমি নাইটটা সি সিক্স করি। করা মাত্রই উনি ক্যাসেল করে, আমি এ সিক্স করি, বিশপটাকে থ্রেট করি। থ্রেট করা মাত্রই উনি রুকটা ই ওয়ান দিয়ে চেক দেয়, আমি বিশপটা ই সেভেনে বসাই। বিশপ ই সেভেন মারতেই উনি বিশপটা সি সিক্স করে, আমি বি ইন্টু সি সিক্স করি। বি ইন্টু সি সিক্স করতেই উনি কুইনটা ই টুতে বসে। তখন আমি বুঝতে পারছি যদি আমি ক্যাসেল করি এই ক্ষেত্রে আমার লস হয়ে যাবে, তার জন্য আমি বিশপটা ই সিক্সে দিই। ই সিক্সে দিতেই নাইটটা জি ফাইভ যায়। উনি তখন অলরেডি এটা তিন জোড়ে ধরে ফেলেছে, এটাকে এখন আর কিছু করা যাবে না। আমি ওই মুহূর্তে সি ইন্টু ডি ফোর মারি, উনি নাইট ইন্টু ই সিক্স করে। ই সিক্স করতে এফ ইন্টু ই সিক্স, কুইন ইন্টু ই সিক্স করে। আমি কুইনটা ডি সেভেনে যাই। ডি সেভেনে যেতেই উনি সি ইন্টু ডি ফোর মারে। সি ইন্টু ডি ফোর মারতেই আমি কুইন ইন্টু ই সিক্স করি। উনি রুক ইন্টু ই সিক্স করে। রুক ই সিক্স করা মাত্রই আমি কিংটা ডি সেভেনে যাই। এইবার উনি রুকটা ই ওয়ানে ব্যাক করছে। মোটামুটি ওপেনিং পার্ট শেষ হয়ে গেছে। এইবার খেলাটা মিডিল গেমের দিকে ঢুকছে। এবার যখন মিডিল গেমের দিকে ঢুকছে তখন আমি সবসময় ওনার উইকনেসগুলি দেখব, কোথায় কোথায় ওনার উইকনেসগুলি আছে। এক নম্বর কথা, আমার ব্ল্যাকের সব পিস ডেভেলপ হয়ে গেছে, ওনার কিন্তু এখনও দুটো পিস ডেভেলপ হয়নি, প্লাস রুকটা ইনভ্যালিড। ওই সময় আমি রুকে বি এইট করলাম। রুকে বি এইট করাতে এতে কি হলো, উনি অত সহজে বিশপটা তুলতে পারবে না। তুলতে গেলে ওনার এই পনটা ইয়ে হয়ে যাবে, সেই জন্য ওনাকে নাইটটা সি থ্রি করতে হবে। নাইটটা সি থ্রি করতেই আমার রুক এই ই এইটে নিয়ে চলে আসলাম। আসার সঙ্গে সঙ্গে উনি বি থ্রি করেছে। এই নাইটটা উইকনেস লাগছে, সেই জন্য আমি বিশপটা বিবি ফোর করি। বিশপ বিবি ফোর করতেই উনি বিশপটা ডি টু করে। বিশপটা ডি টু করতেই আমি তখন রুকটা ই সিক্সে যাই। উনি এইচ থ্রি করে রাজার ঘর একটা ওপেন রাখে, যাতে ভবিষ্যতে যাতে চেকমেট না হয়। আমি ডবল রুক জড়ো করি, যাতে এই ফাইলটার উপরে প্রেসার করে খেলা যায়। উনি ওই সময় একটা ভুল চাল দেয়, সেটা হলো রুকটা ই থ্রি। এবার দাবা খেলতে গেলে এমন কোনো খেলোয়াড় নেই যে কোনো ভুল নেই, সবারই ভুল আছে। এখন কার কখন ভুল হবে সেটা বোঝা মুশকিল। আমি তখন রুকটা ই থ্রিতে মারি। ই থ্রিতে মারলে উনি বিশপটা দিয়ে যদি মারে তাহলে কিন্তু ওনার নাইটটা চলে যাবে। তখন কি করণীয়, ওনার F E three, F E three করতেই আমি ওই সুযোগে বিশপটা সি থ্রিতে মারি। উনি ফোর্থ বিশপটা সি থ্রি করতেই আমি রুকটা ই থ্রিতে মারি।
বিশপটাকে ধরেছি, উনি বিশপটা যথাযথভাবে বাঁচিয়ে নিয়েছেন বিবি। আমি এই রুকটা ডি থ্রিতে ঢুকিয়েছি। ডি থ্রিতে ঢোকানোর সঙ্গে সঙ্গে উনি বিশপটা সি ফাইভ গেছে। সি ফাইভ যেতেই আমি নাইটটা ই ফোর করি, উনি রুকটা এফ ওয়ানে নিয়ে আসে। এফ ওয়ানে নিয়ে আসা মাত্রই আমি নাইটটা সি ফাইভ মারি, উনিও ডিসি ফাইভ মারে। ডিসি ফাইভ মারতেই যাতে এই রুকটা এখানে এসে চেক না মারতে হবে তার জন্য আমি কিংটা ই সিক্সে যাই, উনি রুকটা এফ এইটে নামে। এফ এইটে নামার পর আমি রুকটা সি থ্রিতে যাই, উনি তখন অ্যাক্টিভভাবে খেলছে, রুকটা এ এইটে যায়, আমি রুকটা সি ফাইভ মারি। রুকটা সি ফাইভ মারতে উনি রুকটা এ সিক্স মারে। এবার আমি কিংটা ই সিক্স যাই, উনি রুকটা এ সেভেনে আমার এই পনটাকে ধরে, আমি তখন চেক দিই। চেক দেওয়া মাত্রই উনি কিংটা এইচ টু দেয়, আমি ডি ফোর চার্জ করি। এইবার কিন্তু এখন এন্ড গেমের দিকে লক্ষ্যে চলে এসছে খেলাটা, কারণ আমারও সিঙ্গেল রুক, ওনারও সিঙ্গেল রুক। ডি ফোর দেওয়া মাত্রই উনি কিংটা জি থ্রিতে আসে, আমি তখন ডি থ্রি করি। ডি থ্রি করতে রুকটা ডি সেভেনে আসে, আমি তখন কিংটা ই ফোরে যাই, কারণ আমি এই পয়েন্টটা সাপোর্ট নিয়ে নিয়েছি। কিন্তু এই ক্ষেত্রে এটা একটা গুড মুভ সিম্বল করেছে। আমি তখন রুকটা ই সেভেনে ই সেভেনে যাওয়া মাত্রই উনি রুকটা ই সেভেনে চেক মারে, কিংটা ডি ফোরে যায়, উনি রুকটা ডি সেভেনে যায়, কিংটা সি থ্রিতে আসে, উনি কিংটা এফ থ্রিতে আসে। আমি তখন রুক এফ ওয়ান চেক মারি, মারতেই উনি কিংটা ই থ্রিতে আসে, আমি যখন রুকটা ই ওয়ান চেক দিতেই উনি কিংটা এফ টুতে যায়, তখন আমি রুকটা ই ফাইভে আনি।
অনেক রকমের আইডিয়া হতে পারে। যদি এই পনটা পাস করে সুযোগ পেলে তাহলে আমি এটাকে এখানে বসিয়ে দিতে একশো পার্সেন্ট চান্স পনটা কুইন হবে। উনি তখন রুকটা ডি সিক্স, ডি সিক্স ধরা মাত্রই আমি সি ফাইভ করি। সি ফাইভ করা মাত্রই উনি এ ফোর করে, আমি ডি টু চার্জ করি, উনি এ ফাইভ করে, আমি কিংটা সি টুতে যাই, ফোর্স ডি ওয়ান কুইন করবই। উনি জি ফোর করে, আমি ডি ওয়ান কুইন এটা বসানোর সঙ্গে সঙ্গেই উনি রুক দিয়ে কুইনটাকে মারে। মারা মাত্রই আমি কিংটা ডি ওয়ান করি। অলরেডি আমার পাঁচ পয়েন্ট বেশি আছে একটা রুক। উনি তখন কিংটা এফ থ্রিতে আসে, আমি রুকটা ই সিক্সে আসি, আইডিয়া যাতে এ সিক্স দিয়ে পনটা পাস হতে না পারে। উনি কিংটা এফ ফোর করে। এফ ফোর করার পর উনি রিজাইন করেন। কেমন হয়েছে খেলাটা জানাবেন। নমস্কার।